হ্যালো, আজকে একদমই অন্য রকম একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল আমার দিদির প্রি ওয়েডিংয়ের শ্যুট, আর এই শ্যুটটার জন্য আমরা বাড়ি থেকেই মেকআপটা কমপ্লিট করে দেন লোকেশনে গিয়ে শ্যুটটা করি। লোকেশনটা যেহেতু অনেকটাই দূরে ছিল, তো আমাদেরকে অনেক সকালে উঠতে হয়েছিল। সকাল সকাল উঠে আমরা স্নান করে তারপর মেকআপ স্টার্ট করি। আমাদের দুজনের চোখেই তখন প্রচণ্ড ঘুম, কারণ আমরা শ্যুটের এক্সাইটমেন্টের জন্য রাতে ঠিকভাবে ঘুমোতেও পারিনি, আর তারপর সকাল সকাল উঠেই আমাদের মেকআপেও বসে যেতে হয়েছিল। তো আমার বেস মেকআপ মোটামুটি ডান, আর এখন লিকুইড ব্লাশটাকে ব্লেন্ড করে নিচ্ছি সুন্দর করে। এরপর ইউজ করছি পাউডার কন্ট্যুর, গালে এবং নাকের সুন্দরভাবে কন্ট্যুর করে নিচ্ছিলাম। এরপর আমি এখানে ইউজ করছি পাউডার ব্লাশ। বাস আমার মেকআপ মোটামুটি কমপ্লিট। এবার আমি ইউজ করছি হাইলাইটার। এরপর আমি করছি আই মেকআপ। তো যেহেতু একটু লুকটা হালকাই রাখার চেষ্টা করেছিলাম, তো আমি আই মেকআপটাও হালকার মধ্যেই করেছিলাম, কারণ মেকআপটা যেহেতু দিনে ছিল আর শ্যুটটাও দিনেই ছিল, তো একটু হালকার মধ্যেই মেকআপটা রাখার চেষ্টা করেছি। তো বাস এবার আমি পাউডারটাকে ঠিকভাবে সেট করে দিয়ে একদম শেষে ফিক্সার ইউজ করে ওর মেকআপটাকে ফিক্স করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে ওর ফাইনাল মেকআপ লুক। আর হেয়ারস্টাইলটা আমি এখানে করিনি, কারণ আমাদেরকে অনেকটা দূর যেতে হবে গাড়ি করে, তো এখনই হেয়ারস্টাইলটা করে নিলে লোকেশনে পৌঁছতে পৌঁছাতে সেটার বারোটা বেজে যাবে। তো আমি ভেবেছিলাম যে হেয়ারস্টাইল আর বাকি যা রিটাচ আছে সেগুলো আমরা লোকেশনে গিয়েই করে নেব। এরপর আমরা বাড়িতে গাড়ির জন্য ওয়েট করছিলাম আর এভাবেই ঢং করছিলাম, কি আর করব, গাড়ি না আসা পর্যন্ত তো আমাদের আর কিছু করার ছিল না। তো ফাইনালি আমরা লোকেশনে পৌঁছাই, আর ওখানে গিয়েই আমি ওর হেয়ারস্টাইলটা কমপ্লিট করি। আর ওর ড্রেসটা এতটাই বড় ছিল যে আমি ওর কাছেই ঠিকমতো যেতে পারছিলাম না, কারণ পুরো ড্রেসটাই ওকে ঘিরেছিল। দেন সেখানে গিয়ে ওর জুয়েলারিগুলো পরাই আর বাদ বাকি একটু টুকটাক রিটাচ করে নিই।
বাস আমাদের সিন্ড্রেলা শ্যুটের জন্য রেডি। এরপর ফটোগ্রাফার দাদারা ওকে নিয়ে যায়, আর দু তিন ঘন্টা ধরে ও শ্যুট চলে। দু তিন ঘন্টা কমই বললাম, এর থেকেও বেশি হতে পারে। তো ভিডিওটা এটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।